কথায় বলে নাই কাজ তো খই ভাজ, আর আমি বলি নাই কাজ তো খই কেন, মুড়ি মুরগি সব কিছুই ভাজা উচিত। তো যাই হোক, সামনে আমার বার্থডে ছিল, অর্থাৎ এটা পহেলা বৈশাখের আগে করা ভিডিও। পহেলা বৈশাখ আমার বার্থডে। তো এবার আমার বার্থডে থিম অনুযায়ী আমি একটা লেহেঙ্গার কথা চিন্তা করছিলাম, বাট কোথাও আমার পছন্দের মতো প্রিন্ট পাচ্ছিলাম না। অবশেষে আমার মনে পড়লো আমার ভাগ্নি একটা শাড়ি পরবে না বলে রেখে দিয়েছিল, ওর কাছ থেকে সেই শাড়িটা নিয়ে আমি সেই শাড়ির প্রিন্টটা দিয়েই আমার লেহেঙ্গাটা বানানো শুরু করলাম। তো আমি খুব শর্টকাটে এই কাটটা করেছি এবং এক হাত দিয়ে ফোন হাতে ধরে রেখে আরেক হাত দিয়ে কেচি দিয়ে কেটে কেটে ভিডিওটা করছিলাম, কারণ মানে কাটিংয়ের ক্ষেত্রে অনেকদিন পর কাট করতে বসেছি, যেন ভুল না হয় এই একটা ব্যাপার ছিল। আবার এমনভাবে কাটতে হবে যেন আবার সেলাইটাও কম করা লাগে। তো যাই হোক, কাটিং চলছিল, এটা লেহেঙ্গার নিচের পার্টটা কাটলাম এবং দেন তারপর বডির অংশটা কাটছিলাম। আর আমার এই কাটাকাটির আইডিয়াটা কিন্তু তানিশা আপুর পেজ থেকে এসেছে। তানিশা আপুর কিন্তু আমি অনেক বড় একটা ফ্যান। উনি কিন্তু যেটা বলে যে গরিবের টেলার্স এরকম বলে মজা করে থাকে, উনি কিন্তু অনেক কাপড় দিয়ে কিভাবে ফ্যাশনেবল ড্রেসগুলো তৈরি করা যায় ওনার সেই ভিডিওগুলো আমি দেখি। তো ওখান থেকে আমার আইডিয়াটা আসছে যে আমি একটা শাড়ি দিয়ে তো তাহলে তৈরি করতেই পারি, এবং সেখান থেকে পরবর্তীতে ইউটিউবে একটু কাটিং টাটিং দেখে নিয়ে আমি এই ড্রেসটা তৈরি করতে বসেছি। তো সেখান থেকে আরেকটা ব্যাপার হচ্ছে, তানিশা আপু কিন্তু ওনার বার্থডেতে খুব চমৎকার একটা ড্রেস তৈরি করেছিল। সেখান থেকে দেখে আমারও মনে হচ্ছিল যে আমি আমার বার্থডেতে যদি নিজে হাতে তৈরি করতে পারতাম, কিন্তু তখনও ভাবিনি যে আসলেই তৈরি করে ফেলবো। তো আসলে ফাইনালি হয়েই গেল। তো এখানে আমি বডির পার্টটা কাটছিলাম, কাটিংটা রেডি করার পর আমি হাতার অংশটা কাটলাম এবং অনেকদিন পর কাটতে গিয়ে আমি একটু ভুল করে ফেলেছিলাম, পরবর্তীতে অবশ্য ওইটা ঠিক করে ফেলছি। দেন দেখি আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে আছে, আবার সেলাই মেশিন সারাইয়ের দোকানে নিয়ে গিয়ে ওইটা সেরে নিয়ে আসতে হয়েছে। মানে অনেক হ্যাসেল গেছে এটা বানাতে যে, বাট ফাইনালি যে লুকটা আসছে সেটার জন্য আমি খুবই খুশি। তো কাটাকাটি শেষ করে সেলাই মেশিনটা নিয়ে ববিন সুতা সব কিছু নিয়ে আমি সেলাই শুরু করে দিলাম এবং খুব সুন্দর একটা লুক আসছে। তো এইভাবে তোমরাও চাইলে তোমাদের বাসায় পরে থাকা শাড়ি বা যেগুলো তোমরা আর পরবে না ভাবছো সেগুলো দিয়ে কিন্তু ড্রেস বানিয়ে ফেলতে পারো, চমৎকার একটা লুক আসবে। বিশ্বাস না হলে আমার ছবিগুলো দেখে মিলিয়ে নিতে পারো। আর কেমন লাগলো আমার বার্থডে ড্রেসটা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর পেজ এবং চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবে। তো thank you for watching. Next video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, সেই পর্যন্ত সাথে থাকবে। টাটা।